সাধারণত আমাদের টেন্ডেন্সি থাকে আমাদের ব্যাটারিটিকে, ফোনের ব্যাটারিটিকে হান্ড্রেড পারসেন্ট চার্জ করে দেওয়ার। মানে আমরা যখনই ফোনে চার্জ দিই সবসময় আমরা হান্ড্রেড পারসেন্ট চার্জ দিয়ে দিই। আর ফোনে হান্ড্রেড পারসেন্ট চার্জ থাকা মানে আমাদের একটা খুব ভালো লাগে, মনটা খুব ভালো লাগে যে ফোনে হান্ড্রেড পারসেন্ট চার্জ একটা খুব ভালো ব্যাপার। কিন্তু না, এই হান্ড্রেড পারসেন্ট চার্জ দেওয়াটা কিন্তু বিজ্ঞানসম্মত নয়। কেন নয় সেটাই আমি আপনাদেরকে এখন বুঝিয়ে বলছি। আমাদের যে এই স্মার্টফোন, এর ব্যাটারিটা কিন্তু সাধারণত লিথিয়াম আয়নের তৈরি হয়। আর এই লিথিয়াম আয়নের ব্যাটারি সবথেকে ভালো চলে মাঝারি চার্জে। তো মাঝামাঝি যদি চার্জ থাকে তাহলে এই ব্যাটারিটা কিন্তু অনেক বেশি দিন লাস্টিং করে, অনেক বেশি দিন এর লাইফ সাইকেল অনেক বেশি দিন থাকে। তো সাধারণত লিথিয়াম আয়নের ব্যাটারিটা দুই থেকে তিন বছরের খুব ভালোভাবে চলে, অথবা এর একটা চার্জিং সাইকেল থাকে তিনশো থেকে পাঁচশো। তো তিনশো থেকে পাঁচশো চার্জিং সাইকেলের মধ্যে এ কিন্তু সবথেকে ভালো পারফর্ম করে। এবার আপনি যদি হান্ড্রেড পারসেন্ট চার্জ দিয়ে দেন তাহলে কিন্তু এ একটা চার্জিং সাইকেল কিন্তু কাউন্ট করে। তো ব্যাটারিটা যখন আপনি দুবার তিনবার করে পরপর হান্ড্রেড পারসেন্ট চার্জ দেন তখন কিন্তু ওর লাইফ সাইকেল থেকে দুইবার তিনবার কিন্তু দুই তিন চার কিন্তু মাইনাস হতে থাকে। যার কারণে যত বেশিবার আপনি ফুল চার্জ করবেন তত কিন্তু এর লাইফ সাইকেলটা আস্তে আস্তে কমে যাচ্ছে। তো স্যামসাং মোবাইলের ক্ষেত্রে আমি এটা দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনি এইট্টি ফাইভ বা এইট্টি পার্সেন্ট হয়ে গেলে অটোমেটিক কাট অফ হয়ে যায় চার্জটা। আর অন্যান্য ফোনে যদি সেটিংসটা থাকে তাহলে করে নেবেন, না হলে আপনি ম্যানুয়ালি এইট্টি ফাইভ বা নাইনটি পার্সেন্ট হয়ে গেলেই আপনি কিন্তু ফোনের চার্জটা খুলে দেবেন। তো ফোনের চার্জ করুন, কিন্তু সেটা হান্ড্রেড পার্সেন্ট নয়, একটু কম, এইট্টি ফাইভ থেকে নাইনটি ম্যাক্সিমাম। তো এভাবে চার্জ করুন আর আপনার ফোনকে দীর্ঘদিন ধরে ইউজ করুন। সবাই খুব ভালো থাকবেন, ধন্যবাদ।